আজ কাতারের আহমেদ বিন আলী স্টেডিয়ামে ছিল AFC Asian কাপে গ্রুপ বির ভারত এবং অস্ট্রেলিয়ার খেলা। ভারত যে এই ম্যাচ জিতবে না সে আমরা সবাই জানতাম, কিন্তু আশা করেছিলাম ভারত ভালো খেলবে, যদি একটা কিছু মিরাকেল হয়ে যায়, যদি ভারত একটা গোল করে যায় এবং যদি সেই করে যাওয়া গোলটা ভারত রাখতে পারে, এরকম একটা আমরা যারা ফুটবল মোদি, যারা ফুটবল ভালোবাসি সেই আশা করেছিলাম। কিন্তু ভারত হেরে গেল, কারণ দ্বিতীয়ার্ধে ইরিভাইন এবং জর্ডনের দুই গোলে অস্ট্রেলিয়া জিতল এই ম্যাচ। বিশ্বকাপ আর প্রত্যেকেই অস্ট্রেলিয়ার, গত বছরই তারা বিশ্বকাপ খেলেছে কাতার বিশ্বকাপে। তবে অস্ট্রেলিয়া হট ফেভারিট হয়ে শুরু করবে এটা আমরা জানতাম, কিন্তু ভারতের শুরুটা ভালো হয়েছিল এদিন। 3 মিনিটে সুরেশের একটা দুর্দান্ত থ্রু থেকে বাঁদিকে ছাংতে পেয়ে সুনীলের জন্য যে বলটা তুলেছিলেন তাতে কিন্তু গ্যালারির গর্জন ছিল, কিন্তু সুনীলের হেডে কোনো গর্জন ছিল না, এক লক্ষ্যভ্রষ্ট। আবার দেখুন ম্যাচের 16 মিনিটে এই দু তিনটে ভারতের একটু চান্সের একটা ব্যাপার ছিল, তাই এই মিনিটগুলো উল্লেখ করছি টেকনিক্যাল আলোচনা। আবার দেখুন নিখিল পূজারি অস্ট্রেলিয়ার বক্সের মধ্যে বাঁদিক থেকে যে বলটা সুনীলকে বাড়িয়েছিল হেডের জন্য, সুনীল কিন্তু উদ্যম দেখালো, কিছু করতে পারলো না। ঠিকঠাক হলে ভারত ওই সময় 1-0 করে এগিয়ে যেতে পারত। এই ছিল মোটামুটি ভারতের একটা গোল পাওয়ার একটা সুযোগ তৈরি হয়েছিল বা গোল পাওয়ার একটা আশা তৈরি করেছিল। আসলে বিশ্বকাপে অজিদের বল দখলের অনুপাত, বিশ্বকাপের যারা ওরা অনুপাত ছিল সিংহভাগ, অর্থাৎ প্রায় 75% বলতে পারেন, 75%, যা দেখে বুঝলাম আর কি। এর মধ্যে গুরপ্রীতের আজকে প্রচুর ভুল হয়েছে, যার যে পাঞ্চ আউটগুলো সেগুলো সাইডে না ফেলে সে সোজাসুজি অস্ট্রেলিয়ানদের পায়ে তুলে দিয়েছে, ফাঁকায় বলা যায়। যেমন এরকমই একটা গুরপ্রীত বলটা গোলকিক থেকে করেছিল এবং গোলকিক থেকে বলটা সোজাসুজি চলে গিয়েছিল মেটকাফের কাছে অস্ট্রেলিয়ার, এবং তার শটে প্লেসিং ছিল না। প্লেসিং থাকলে কিন্তু তখনই ভারত এই প্রথমার্ধে 0-1 পিছিয়ে পড়তো, সোজা গুরপ্রীতের হাতে চলে যায়। যাই হোক, কিন্তু ভারতের ডিফেন্স আজকে ভালো খেলেছে, অন্তত প্রথম অর্ধে কনফিডেন্স ছিল, একটা আস্থা ছিল। জ্যাকসন সিং এবং আনোয়ার আলীকে ছাড়া ইগার স্তিমাচের কোন মধ্যে ভারত এই দলকে লড়াইয়ে রাখতে পারে সেটা ছিল দেখার। আর শুভাশিস আজকে প্রথম থেকে খুব একটা সুবিধে করতে পারছিল না, তবে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সন্দেশ ঝিঙ্গান অসাধারণ খেলেছে, সুরেশও খুব একটা খারাপ খেলেনি। প্রথমার্ধে যে লড়াই জারি রেখেছিল সেই লড়াই জারির জন্যেই ভারতীয় ডিফেন্স প্রায় 10 জনে মিলে ডিফেন্স করেছে, এটা বলা যায়। শুধু সামনে শুধু সুনীল ছেত্রীকে রেখেছিল এবং তার ফলে অস্ট্রেলিয়ানরা খুব একটা সুবিধে প্রথমার্ধে করতে পারেনি, তাদের একটু হতাশ লাগছিল। এই প্রথমার্ধে গডউইন মেটকাফেদের মধ্যে যতই ভালো বোঝাপড়া থাক না কেন, ভারতীয় ডিফেন্সের কাছে তারা কিন্তু বারবার পিছিয়ে পড়েছে বলা যায়, সুবিধা করতে পারেনি। তবে প্রথমার্ধে একটা কথা বলা যায় যে ভারত গোল বাঁচানোর চেষ্টা করেছে। কারণ আপনারা বলবেন যে কেন ভারত অ্যাগ্রেসিভ খেললো না। দেখুন, ভারত অ্যাগ্রেসিভ খেলবে কি করে? ভারত অ্যাগ্রেসিভ খেলতে পারে তখনই যখন নেপাল টেপাল এরা খেলে। তার কারণ হচ্ছে নেপালের মতো দুর্বল দল বা ভুটানের মতো দুর্বল দল বা মালদ্বীপের মতো দুর্বল দলের বিরুদ্ধে অল আউট খেলা যায়, কিন্তু অস্ট্রেলিয়া, যেখানে তাদের সবাই বিশ্বকাপার, তাদের বিরুদ্ধে যারা বিশ্বকাপ খেলছে প্রতি মানে 4 বছর অন্তর, তাদের বিরুদ্ধে যদি অ্যাগ্রেসিভ খেলতে চায়, যদি অল আউট খেলতে যায়, তাহলে সেই খেলাটা কিন্তু খেলা থাকে না, ভারতকে গোল খেতে হয়। তাই গোল বাঁচানোই তাদের ভারতের মূল উদ্দেশ্য ছিল এবং সেই জন্যই ভারত ডিফেন্সিভ খেলেছে। আর তাই একটাই কথা যে ফাঁকা জায়গায় অস্ট্রেলিয়াকে দেবে গোল করতে গিয়ে এবং অস্ট্রেলিয়া গোলের পর গোল করে যাবে অ্যাগ্রেসিভ খেলতে গিয়ে, তা না করে ডিফেন্সিভ খেলেছে। এটা হচ্ছে মানে ঠিক ভালো উদ্দেশ্য বলা যায়। আবার যদি আপনি মানে স্ট্র্যাটেজিক্যালি বলেন যে ভারত তো 4-4-1-1-এ খেলেছে, কিন্তু এই 4-4-1-1 সেভাবে কিন্তু দেখা যায়নি। অ্যাকচুয়ালি বলা যায় যে ভারত মানে 10-1-এ খেলেছে, মানে 10 জন ডিফেন্স, একজন শুধু গোলকিপার। সেকেন্ড হাফে এই ওভার কনফিডেন্ট যে ব্যাপারটা, এটা আরও যদি হতো ভালো হতো, যে মাঝে মাঝে যদি একটু কাউন্টার অ্যাটাকে যাওয়া যেত এবং একটা অ্যাটাকিং থার্ড তৈরি করা যেত। কিন্তু মহেশকে তো নামানোই হয়নি, মহেশকে তো 89 মিনিটে নামানো হলো। আর তার ফলে যেটা হলো যে সুনীল শুধু এদিক ওদিক ঘুরেই গেল, সুনীলকে বল দেওয়ার কেউ ছিল না, সুনীল তাই বল পেল না। আর অস্ট্রেলিয়া গোল করে গেল, তাদের মধ্যে নিজেদের আস্থাটা পেল শুধুমাত্র আমাদের গোলকিপার গুরপ্রীতের জন্যে, ভুল ভাল তার পাঞ্চ আউট, এবং তার ফলে ভারতের পিছিয়ে পড়া, 1-0-1-এ পিছিয়ে পড়া। এবং ওই সময় ভারত অবশ্য গোলটা খাওয়ার পর কিছুটা গা ঝাড়া দিয়ে উঠলো, কিন্তু সেই আস্থাটা আর ফিরে পেল না। ভারত এদিন এই যে বললাম যে যে সিস্টেমে খেলেছিল সেই সিস্টেমটাকে একবারও দেখা গেল না, ডিফেন্সিভটাই দেখা গেল। 4-4-1-1 সিস্টেমটা যে সাজানো হলো প্রথমে যখন নামলো মাঠে, সেটা পরে আর তার কোনো রকম বহিঃপ্রকাশ বা কোনো রকম দৃশ্যমান, কোনোভাবেই দৃশ্যমান হলো না। আবার সবথেকে অবাক হলাম যে মহেশকে কেন একটু আগে নামানো হলো না, এবং কারণ মহেশ নিচ থেকে বল তৈরি করতে পারে এবং মহেশ অ্যাটাকে যেতে পারে, সেখানে সুনীলের বল পাওয়ার একটা সম্ভাবনা থাকতো। তো যাই হোক, এই মনবীরের জায়গায় ছাংতেকে আনা যেতে পারত। আবার দীপক টাংরি ডিফেন্সের কাজটা কিন্তু ভালোই করছিল, তবু বারবারই বলতে হচ্ছে যে সুনীল ছেত্রীকে সত্যি বল দেওয়ার যদি একজন লোক থাকতো তাহলে কিন্তু একটু ভারত অ্যাটাকে যেতে পারতো এবং গোল শোধও করতে পারতো। তো সেকেন্ড হাফে শুভাশিস যেটা হলো 73 মিনিটে যে ভারত যেটা হলো যে ভারত আবার একটা গোল খেয়ে বসলো এবং সেই গোলটা জর্ডন করে গেলেন। আর সবথেকে বড় কথা হচ্ছে যে স্তিমাচ যে চেঞ্জটা এত পরে কেন নিলেন বুঝতে পারলাম না। শুভাশিসকে, সুরেশকে তারা বসালেন, বসিয়ে তিনি বসালেন এবং আকাশ ও লিস্টনকে নামালেন বটে, এবং মহেশকে কখন নামালেন না, মহেশকে 89 মিনিটে নামালেন। কি নামানোর দরকার ছিল কি মহেশকে 89 মিনিটে? এটা তো আমি এটা বোঝা গেল না। আর 70% বা 75% যারা বল পজেশন করে গেল সেই অস্ট্রেলিয়ানরা, তাদের বিরুদ্ধে এই মহেশকে আর 89 মিনিটে বা শুভাশিসকে আরও আগে কেন তুলে নিলেন না, সেটা বোঝা গেল না। যাই হোক, টাংরিয়ে কিন্তু চোট নিয়ে বেরিয়ে গেলেন, তার জায়গায় অনিরুদ্ধ থাপা এসেছিলেন, কিন্তু তখন ভারতের হার বাঁচানোর আশা একেবারেই শেষ হয়ে গেছে বলা যায়। আর ডিফেন্স খুব ভালো খেলছিল, কিন্তু ওই আবার বলছি, গুরপ্রীতের বারবার ভুলের ফলে ডিফেন্সের মনোবল কিন্তু ভেঙে গেল। আর ভেঙে গেল বলেই ভারত যেন দুটো গোলও খেয়ে গেল। কেন এই ধরনের ভুল পাঞ্চ হবে এই ধরনের এত বড় ম্যাচে, এত বড় মঞ্চে, ফুটবলের এশিয়ান ফুটবলের একটা বড় মঞ্চে কেন এই ধরনের একটা বড় ভুল করবেন গুরপ্রীত, বারবার সেটা করবেন, সেটা বোঝা গেল না। সেটা আপনারা অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে বলবেন যে আমি কতটা ঠিক বলছি বা আমরা কতটা ঠিক বলছি না ভুল বলছি, বলে গেলাম আপনাদের। তো যাই হোক, ভারতের মনোবল ভেঙেছে এবং অস্ট্রেলিয়ার মনোবল বেড়েছে এবং দ্বিতীয়ার্ধে এটা হয়েছে বলেই ভারত 0-2 গোলে হেরেছে বিশ্বকাপারদের কাছে। তাহলে ভারতের ডিফেন্স যদি প্রথমার্ধে ভালো না খেলতো তাহলে হয়তো ভারত আরও বেশি গোলে হারতে পারত। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমাদের পরের ম্যাচ হচ্ছে উজবেকিস্তান, যেখানে একদিনের আজকের এই খেলার পর আমাদের হয়তো কিছু কাটা ছেঁড়া হবে, এরপরে হয়তো স্টিমাচ অন্যভাবে দল সাজাবেন। হ্যাঁ ঠিকই, আনোয়ার নেই, এতে একটা ডিফেন্সের একটা অনেক বড় ইয়ে হয়েছে, অনেক বড় খামতি ছিল। যাই হোক, তবুও ভারতীয় ডিফেন্স ভালো খেলেছে। আর এবারে AFC Asian কাপে আমাদের পরবর্তী ম্যাচ কিন্তু উজবেকিস্তানের সঙ্গে, এবং উজবেকিস্তান কিন্তু অস্ট্রেলিয়ার মতোই বেশ শক্ত কঠিন দল ভারতের বিরুদ্ধে। সুতরাং এই ইগর স্তিমাচের টিম ভালো অবস্থায় নেই প্রথম ম্যাচ, তবে আমরা আশা করব যাওয়ার একটা জায়গা তৈরি করে নিতে পারবে। বন্ধুরা, যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা বেশি করে লাইক করবেন, বেশি করে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।